আজকে আমি মিজান ভাইয়ের হোটেলে যেভাবে গরুর মাংসটা রান্না করে সেইভাবে রান্না করে আপনাদেরকে দেখাবো গাইস। এই দেখেন তার মতো করব। মাংসটা নেওয়া হয়ে গেছে, এখন আমি মশলা দিব। এখানে হচ্ছে আদা রসুনের বাটা, দারচিনি এলাচি বাটা, পেঁয়াজ কেটে রাখছি, ছোট্ট একটা টমেটো। সে যেভাবে রান্না করে সেভাবে আমি চেষ্টা করব রান্নাটা করার। আমি এখানে হলুদের মরিচ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিলাম এটা। এখন দিব মরিচের গুঁড়ো, এই যে। তারপরে দিব ধনিয়ার গুঁড়ো। আমি পুরা যেইভাবে মিজান ভাই রান্না করে সেইভাবে রান্নাটা চেষ্টা করতেছি গাইস, আপনারা এইভাবে ট্রাই করবেন। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, যতটুকু লাগবে। তারপরে দিয়ে দিব এখন আমি সয়াবিন তেল, যতটুকু পরিমাণ লাগে। এই যে দিয়ে দিই, তেল দেওয়া হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে ভালো করে মিক্স করব মাংসগুলো গাইস। মিজান ভাইয়ের হোটেলের মতো দেখে আমার খাইতে মন চাইতেছে, তার মতো একদমভাবে সিম্পলভাবে রান্না করার চেষ্টা করব, দেখি কতটুকু হয়। তো মাংসটি আমি মেখে নিচ্ছি ভালো করে। দেখেন কত সুন্দর মাংসগুলো মাখা হয়ে গেছে।
মা মা
পরে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিব এখানে সিদ্ধ হওয়ার জন্য। এই যে গাইস দিয়ে দিলাম। এবার সুন্দর করে মিক্স করে দিব এইভাবে এইভাবে করে, যাতে জলদি দ্রুত সিদ্ধ হয়ে যায়।
একটু পানি দাও না।
এখন আমি গাইস মাংসটা বসিয়ে দিলাম মিজান ভাইয়ের মতো। যে একটা তেজপাতা দিয়ে দিলাম আস্ত, একটু পরে ছিঁড়ে দিব, সেটা আমি দেখাবো। তো কীরকম হবে আমি জানি না, আমার কাছে মনে হয় মিজান ভাইয়ের খাবারটা অনেক মজা হয়, সেজন্য আমি এইভাবেই চেষ্টা করতেছি রান্না করার। মশলা দিয়ে মাংস রান্না করতেছি গাইস মিজান ভাইয়ের মতো, কিন্তু এত ঘ্রাণ বের হয়েছে, মানে অসাধারণ একদম গরুর যে মাংসটার যে ঘ্রাণটা সেটা বের হয়েছে গাইস, একদম মমো করতেছে। আমার নাকে তো ঘ্রাণ বাজতেছে, কখন হইব কখন আমি খাবো। মিজান ভাইয়ের গোস্তের মতো রান্না গোস্তটা কি সুন্দর হয়েছে। এখন আমি একটু জিরার গুঁড়া দিয়ে জিরা বাটা দিলাম গাইস, এই যে অল্প। যেহেতু সে আলু দিয়ে রান্না করছে, আলু না দিলে কি হয়, এইভাবেও খেলে অনেক মজা হইতো গাইস। তারপর আমি আলু দিচ্ছি তার দেখা দেখি। এই যে দেখেন মিজান ভাইয়ের মতো একবারে রান্নার চেষ্টা করতেছি, এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আসলে কম মশলাতে খাবার মনে হয় বেশি মজা হয়। আমরা তো দারচিনি এখানে অনেক কিছু দেই, কিন্তু আজকে দিইনি, আজকে একদম নর্মাল ঘরোয়া মশলা যেটা মিজান ভাই ইউজ করে সেই রকমভাবেই রান্নার চেষ্টা করতেছি গাইস। একেবারে গলে গেছে গাইস। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। মিজান ভাই তো অনেক ঝোল রাখে, আমি এত ঝোল রাখবো না। আসলে অনেক মজার হয় মনে হয় তার তরকারিটা, না হয়তো মানুষ এত ভিড় করে খাবে কেন বলেন আপনারাই। দেখছেন কত সুন্দর দেখতে, ক্যামেরাটা যদি ভালোই তো আরও সুন্দর দেখাইতো। ফাইনালি গাইস মিজান ভাইয়ের মতো গরুর মাংসের তরকারিটা হয়ে গেছে, ঝোলটাও গাঢ় গাঢ় হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো এটা, আর বেশি ঝোলটা নাবো না, ঠিক আছে গাইস। গাইস দেখো মিজান ভাইয়ের মতো তরকারিটা আমার হয়ে গেছে, মানে অসাধারণ হয়েছে, একদম ঝোলটা ঘন ঘন হয়েছে, দেখতে কত সুন্দর লাগতেছে।